আর নয় জেলখানার মোড়, আজই চলে আসুন বারআউলিয়া ফার্মের মোড়।
মাঝে মাঝে আমাদের এখানে কালা ভুনা হয় অর্ডার দিলে।
কালা ভুনা হয়।
জি।
আসলে আপনি মানে রান্না বান্না করেন কত বছর ধরে?
ভাই আমি 2008 সালে থেকে এই লাইনে।
2008।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Eusha's Family Vlog. আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমাদের বাসায় গ্যাস নাই, সেজন্য আজকেও আব্দুল্লাহ hotel এ যাইতেছি খাওয়ার জন্য। আমার ছেলেমেয়েরা ধরছে যে আম্মু চলো, গ্যাস যখন নাই বাসায় আমরা আব্দুল্লাহ hotel থেকেই খেয়ে আসি।
আজকে আমাদের কপালটাই ভালো না, হুট করে গ্যাস চলে গেল।
তো আজকে আবারও আব্দুল্লাহ hotel এ চলে আসছি আর আমরা এখন ভিতরে যাচ্ছি। ভিতরে দেখা যাচ্ছে আজকে লোক সংখ্যা বেশি, তো আসেন। তো আজকে আয়সা দেখি Restaurant এ এত পরিমাণ ভিড় আর এত লোক হয়েছে, মালিক ভাই আছে উনিও কাজে লাগে গেছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
তো আমি আরেকদিন আসছিলাম, ওই দিনও অনেক লোক দেখছিলাম। আজকে আসছি, আমাদের বাসায় গ্যাস নাই, তো ভাবতেছি যে আব্দুল্লাহ hotel থেকে খেয়ে আসি। আয়সা দেখি যে অনেক পরিমাণ লোক। আজকে কি কি রান্না হয়েছে?
আইটেম তো ওই যে সার্ভিস ম্যানে বলবো, এই বিল্লাল এইদিকে আসো, কে কি তৈরি করছো?
আমাদের এখানে স্পেশাল গরু, গরুর বট, গরুর কলিজা বোনা, দেশি মুরগি, ব্রয়লার মুরগি, চিংড়ি মাছের মালাইকারি, এগুলো রেগুলার পাওয়া যায়, ঠিক আছে। আর আমাদের এখানে 24 আওয়ার সার্ভিস, ঠিক আছে। আমাদের দোকান 24 ঘন্টা খোলা থাকে। স্পেশালি বুটের ডাল, গরুর কলিজা বোনা, সবজি, শাক সবজি, এগুলো মাছ টাছ সব পাওয়া যায়। শিং মাছ, রুই মাছ, মলা মাছ, এগুলো সবসময় পাওয়া যায়।
তো এখন আমরা খাবার মেনু যেখানে আছে ওইখানে যাচ্ছি, আসেন আমাদের সাথে। তো খাবার মেনু কি আছে একটা একটা করে দেখাইতেছি আইটেম, আপনারা একটু দেখুন। এই হচ্ছে রুই মাছের মাথা, বিশাল বড় একটা রুই মাছের মাথা দিয়ে রান্না করেছে।
এটা হচ্ছে শিং মাছের ভাজা বোনা, এটা হচ্ছে আপনার টাকি মাছের ভর্তা, দেশি ছোটো আলু দিয়ে ট্যাংরা মাছের বোনা, এটা হচ্ছে দেশি গরুর বট, এটা সবসময় পাওয়া যায়। এটা হচ্ছে ব্রয়লার মুরগি, দেশি মুরগি, গরুর মাংস। আজকে তাই বলতে চাচ্ছি, সবার উদ্দেশ্যে একটি কথাই বলতে চাচ্ছি, আর নয় জেলখানার মোড়, আজই চলে আসুন বারআউলিয়া ফার্মের মোড়।
তো আপনাদের সব খাবারের মেনু দেখানো হয়েছে, এখন আমি কাস্টমারদের সাথে একটু কথা বলি, দেখি ওরা কি বলে, খাবারের মান কিরকম হয়েছে, কেমন লাগছে। তো ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি খাইতেছেন দেখে আমি সালাম দেই নাই। তো আজকে কি দিয়ে খাইছেন?
আজকে আমরা রুই মাছ খাইছি, এরপরে লাটি মাছের ভর্তা খাইলাম, আর গরুর গোস্ত খাইলাম। খুবই ভালো সুস্বাদু খাবার খাইলাম আজকে, খুবই ভালো লাগছে খাবার, রান্নাটা অনেক ভালো হয়েছে।
রান্না কেমন হয়েছে? হ্যাঁ, কে তৃপ্তি পাওয়া গেছে, তাই না?
এবং যারা খাইছে জি
hotel এর খাবার যে এখন খাইতেছে মানুষ
কে তৃপ্তি পাওয়া গেছে?
হ্যাঁ, পূর্ণ তৃপ্তি পাইলাম, মন থেকে ভালো লাগছে আসলে, খুবই
কেন খায়?
তো কি হর্টিকালচারে আসছেন?
সুন্দর। খাবার পরে জি, আমরা হর্টিকালচারে, আমাদের কিশোরগঞ্জে আমাদের বাড়ি, এই করিমগঞ্জে।
কোন জায়গায়? দেশ কোন জায়গায় আপনাদের? ও, কোন জায়গায়?
আমি আসছি করিমগঞ্জ থেকে।
করিমগঞ্জে। ভালো আছেন ভাইয়া? খাইতেছেন দেখে সালাম দেই না। তো আপনারা এই হোটেলে খাইলেন, কেমন হয়েছে রান্না? কি দিয়ে খাইছেন?
টাকি মাছের ভর্তা, গরুর মাংস, রুই মাছ, ডাল, শেষ।
রান্না কেমন হয়েছে?
আসসালাম।
ভালো আছেন?
জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো খাইছেন?
এই তো মাশাআল্লাহ খাইছি, আল্লাহ খাওয়াইছে ইনশাল্লাহ ভালো হয়েছে।
কেমন হয়েছে রান্না?
আমাদের কায়ুম ভাইয়ের hotel আমরা নতুন আসছি আজকে, তাই আমরা সবাই স্যাটিসফাই ইনশাল্লাহ।
কি দিয়ে খাইছেন?
আমরা খাইছি প্রথম আপনার টাকি মাছের ভর্তা খাইলাম, রুই মাছ খাইলাম, গরুর মাংস খাইলাম, ডাল খাইলাম, দই খাইলাম, এই হলো আমাদের খাবার।
সব রান্না কেমন হয়েছে?
রান্না ইনশাল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে তাই না?
তো স্পেশালি কাস্টমাররা আসলে কোন খাবারটা প্রেফার করবেন আপনি, মানে কোন খাবারটার জন্য আপনি বলবেন?
আমি ফার্স্ট প্রেফার করবো হলো আপনার রুই মাছ, এরপরে গরুর মাংস ভালো হয়েছে। গরু তো আমার এমনি আমি বেশি গরু খাই, আমি ফেটি মানুষ, তারপরে গরু খাই, তাই গরু খুব ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। ওভারঅল সব খাবারই ভালো হয়েছে।
বাট স্পেশালি আপনি প্রেফার করবেন গরুর মাংস আর রুই মাছ।
আর রুই মাছ, জি, Thank you.
ধন্যবাদ।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা?
জি, আলী হুসাইন।
আলী হোসেন। তো আপনি এখানে কি রেগুলারই খান?
জি, মাঝে মধ্যে আর কি।
তো খাবারের মান কিরকম?
অনেক ভালো।
তো আজকে কি কি দিয়ে খেলেন?
আমরা প্রথম খাচ্ছি হচ্ছে টাকি মাছের ভর্তা, তারপরে রুই মাছ, তারপরে হচ্ছে আপনার গরুর গোস্ত, তারপরে ডাল।
হ্যাঁ, তো সব থেকে বেশি পছন্দ বা মজা কোনটা হয়েছে আপনার কাছে?
আমার কাছে রুই মাছই ভালো লাগলো।
রুই মাছটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে আর কি সব।
যদি কাস্টমাররা আসে তো সব মানে কোন জিনিসটা মানুষ আর কি আপনি প্রেফার করবেন যে এই জিনিসটা আপনারা খাইতে পারেন?
না, ওনার এই hotel এ অনেক সবগুলা খাবারই ভালো, তবে আমার কাছে আর কি রুই মাছটা খুব ভালো লাগছে, খাবারের গুণগত মানও ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গুণগত মান ভালো, যে খায়া তৃপ্তি পেয়েছেন তো স্যাটিসফাই আপনারা?
জি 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 জি।
যাক, তো আপনাদের সবার দোয়া চাই, আর সবাই আসবেন গাইটাল ফার্মের মোড়, এই যে ইশাকা ক্লিনিকের পাশে। আসসালামু আলাইকুম গাইস। আসলে মানে এই হোটেলের এত নাম, গুণগত মান এত ভালো খাবারের, এই খাবারগুলা রান্না করে কে, আসলে মেইন জিনিস যে করে সে হলো এই ভাইয়া। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়ার নামটা?
আমার নাম মোহাম্মদ আরিফ বাবুর্চি।
আরিফ বাবুর্চি। তো আসলে প্রথম আমাদের যে ভিডিওতে দেখছেন ওই বাবুর্চি, উনি অসুস্থ ছিল, তো ওনার অবর্তমানে সে আসছিল। তো আবার এখন যে মেইন বাবুর্চি সে আইসা বসে। তো ভাই আসলে আপনি মানে রান্না বান্না করেন কত বছর ধরে?
ভাই আমি 2008 সালে থেকে এই লাইনে, 8 থেকে।
2008, তাহলে তো আর কি অলমোস্ট আপনার 16-17 এরকম বছর হয়ে গেছে।
জি জি।
তো এত বছর যে মানে একটা লাইনে আছেন, এরকম এটার অভিজ্ঞতা কিরকম?
অভিজ্ঞতা ভাই, আমাদের ছোটবেলায় একটা কল্পনা ছিল যে এরকম একটা কাজ শেখার জন্য, তো একটা আগ্রহ দিলাম, মনোযোগ দিয়ে লেখাপড়া বাদ দিয়ে এটার জন্য আমি মনোযোগ করে এই কতটুকু আগায় গেছি আর
তো আর রান্না বান্না আসলে ব্যাপারটা এটা কার থেকে শিখে আপনার?
আপনারা তো এটা আমার যে উস্তাদ ছিল উনির বাড়ি ছিল বরিশাল, উনি মারা গেছে। হ্যাঁ, উনির থেকে আমি কাজটা শিখে রাখছি আর কি।
ওনার থেকে কাজটা আপনার শিখছেন আস্তে আস্তে।
জি, পুরান ঢাকা সিদ্দিক বাজার উনির বাড়ি।
পুরান ঢাকা ওনার বাড়ি, উস্তাদের বাড়ি।
জি জি।
তো যাক, তো কথা হলো যে এই হোটেলে আপনি যে শুরু থেকেই তো আপনি আছেন, শুরু থেকে, তো এই হোটেলের স্পেশাল খাবার মানে আপনার কাছে মনে হয় যে আপনি তো সব রান্না করেন, বাট আপনার কাছে কোনটা বেশি ভালো লাগে?
আর জি, আমি শুরু থেকে আসছি। জি জি, আমার কাছে গরুটা ফেভারিট স্যুপ, আর রুই মাছটা, আর আমাদের গুড়া মাছটা চিংড়ি, এবং চিংড়ি হয়, রুই মাছ হয়, এবং কি ভালোর মধ্যে আবার আপনার মাঝে মাঝে আমাদের এখানে কালা বোনা হয় অর্ডার দিলে।
কালা ভুনা হয়।
জি, কালা বোনাটা আমরা ফেভারিট।
আর এখানে যে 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 চাউলের রুটি আর ওই যে গরুর মাংসের ভুনা, মানে এটা আর কি কখন পাওয়া যায়?
জি, এটা আপনার সন্ধ্যার পর।
সন্ধ্যার পর।
জি
মানে স্পেশাল আর কি এইটাই যে আপনার কাছে, মানে আপনি তো সবই রান্না করেন, বাট আপনার কাছে পছন্দ হলো গরুর মাংসটা।
জি, স্পেশাল এটাই। জি জি জি, এবং কি আমি বললেও সঠিক না, এবং কি পাবলিকে যেটা বলে এটাও রাইট আর কি।
এটাও আমি অনেকজনের কাছে জিজ্ঞেস করছি, অনেকে বলছে গরুর মাংস আর রুই মাছটা সবাই প্রেফার করছে।
আমি যতটুকু আশাবাদী যে সর্বোচ্চ আমি ভালো মানুষের উপভোগ করার জন্য আমি চেষ্টা করি আর কি, ভালো রান্না করার জন্য, যে মানুষের সেবা দেওয়ার জন্য আর কি।
এটাই খাবার তো আসলে আল্লাহর রিজিকের থেকে আসে, খাবার খারাপ হইলেও আসলে বলতে নাই, তাও আর কি ভালো খাবার হইলে মানুষ বলবে যে এটা ভালো হয়েছে, খারাপ হইলে বলবে খারাপ হয়েছে, এইটাই নিয়ম। বাট সবাই বললো যে আপনার গরুর মাংস আর রুই মাছটা, তা আমি যদি খাইতে চাই আমি কোনটা খাবো?
জি, আপনিও আপনার এই আমাদের ইয়াক আছে, ট্যাংরা মাছ আছে, এখন খাইতে পারেন দেশি ট্যাংরা মাছ, এবং গরুটা খাইতে পারেন, টাকি মাছের ভর্তা খাইতে পারেন।
মানে আমি যদি খাই তাহলে আপনি প্রেফার করতেছেন গরুর মাংস।
হ্যাঁ, গরুটা সবচেয়ে উত্তম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
তো কাস্টমারদের সাথে কথা বলা শেষ, এখন একটু হোটেলের সিনেমেটিকটা একটু দেখুন। তো এদিকে হচ্ছে হোটেলে এত পরিমাণ মানুষ হয়েছে যে কারণে খাবার সব শেষ হয়ে গেছে। আসলে আমাদের কপালটাই ভালো না, আমাদের বাসায় গ্যাসও নাই, আর হোটেলে গিয়ে দেখি যে খাবারও শেষ। তারপর হোটেলের মালিক ভাইয়া করলো কি, আমাদেরকে বলতেছে যে আপনারা যখন আসছেন খাবারও শেষ হয়ে গেছে, তো এখন একটু দই খান। তো আমাদের জন্য রান্না হয়ে গেছে, আমরা এখন খাবো। আর আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন আমরা সবাই বসবো, বসে তারপর খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকেন।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা মানে বিল দিতে কাউন্টারে যাচ্ছি, মালিক ভাইয়ের সাথে কথা বলবো। দেখুন, দেখি কত টাকা বিল হয়েছে। কত টাকা বিল হয়েছে ভাইয়া?
এই বিলাল, বিল বলো।
কত টাকা হয়েছে? বিল আসছে এখানে 3300 টাকা।
3300 টাকা।
জি, ফুল ফ্যামিলি নিয়ে মাত্র খাইছে, ফুল ফ্যামিলি নিয়ে খাইছে, মাত্র 3300 টাকা বিল আসছে।
3300 টাকা।
তো এখন দেখি মালিক ভাইয়া কিছু কম রাখে কিনা। তো কিছু কমান আমাদেরকে।
3000 টাকা দিয়ে দে।
ও 3000 টাকা দেওয়ার জন্য বলতেছে, মানে 300 টাকা স্যাক্রিফাইস করতেছে।
এটা কি শুধু আমাদের জন্য ডিসকাউন্ট নাকি যারা যারা আসবেন,
না, সবের জন্য এই একটা ডিসকাউন্ট আছে,
ও
যারা যারা আসবেন অবশ্যই তারা সবাই এরকম ডিসকাউন্ট পাবেন মালিকের থেকে।
সবের জন্যই আছে ডিসকাউন্ট।
মনে করেন 200-300 টাকা ওনার পাবেন।
বিল দাও। আপনাদের ভাইয়াকে বলতেছি বিল দেওয়ার জন্য, ভাইয়া বলে, আপনাদের ভাইয়া বলে আমাকে আমি দেওয়ার জন্য।
আজকে আসলে আমার কোনো চিন্তাই ছিল না বা নিয়ত ছিল না যে hotel এ আমরা খাবো, কিন্তু আমাকে জোর করে নিয়ে আসছে আপনাদের আপু। এখন আমার বলতেছে বিল দেওয়ার জন্য। আসলে এটা আমি এভাবে তৈরি হয়ে আসিও নাই, সুতরাং আমি বিল দিচ্ছি না, তোমার বিল তুমি দাও। আমাকে জোর করে নিয়ে আসছো যেমন, তুমি বিল দিয়ে দাও।
আচ্ছা সমস্যা নাই, বিল আমি দিয়ে দেই, হ্যাঁ
না তুমি কেন দিবা?
সমস্যা নাই,
তোমার আম্মু নিয়ে আসছে আমাকে, না
আচ্ছা আমি দিই, আমি দিই, আমি দিই, আমি
আমি দেওয়া
তোমাদের
কাছে আসি।
আমরা তো একই কথা।
সবাইকে নিয়ে আসছি না।
3000 টাকা আসছে না চাচা?
না আমি দিই, তাহলে আমি দিই,
3300 টাকা এসে 3000 টাকা দিলে চলবে।
না না সমস্যা নেই। ধন্যবাদ আমাদের ডিসকাউন্ট দেওয়ার জন্য।
ঠিক আছে, আপনারা আইসেন।
আর অবশ্যই সবাই গাইটাল ফার্মের মোড়ে আসবেন, ইশাখা ক্লিনিকের পশ্চিম পাশে না, পশ্চিম পাশে আব্দুল্লাহ Restaurant, সবাই আসবেন।
পশ্চিম পাশে, হ্যাঁ।
আর সবাই আসলে সবার জন্য একটা ডিসকাউন্ট আছে ছোটোখাটো, যদি 3300-3400 টাকা হয় তাহলে বরাবর করে দেয় মালিক আর কি। মালিক খুব ভালো,
মালিক ভাইয়াটা অনেক ভালো, আমার কাছে ভালো লেগেছে। আর আজকে দেখলাম যে একটা পাগল লোক বসে আছে, ওনাকে ফ্রিতে খাওয়াইছে, এই বিষয়টা দেখে আরো ভালো লাগছে আমার।
উনি এমনি শুনলাম আর কি যে যখন পারে, যখন গরিব টরিব মানুষ আসে বা ক্ষুধার্ত মানুষ আসে তখন সে ফ্রিতে সার্ভিস দেয় আর কি।
মানে
তো এই জিনিসটা খুব ভালো লাগছে। দোয়া করি তার এই Restaurant আরো অনেক বড় হোক, আর সবাই আসবেন। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই অবশ্যই আব্দুল্লাহ রেস্টুরেন্টে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিদায় নেব।
তো দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।